Hey everyone, this video is a gold. Right now আমি যখন ভিডিওটা রেকর্ড করছি এখন ভোর 4টা 39 minute. R this video is gold বললাম এই কারণেই, কারণ এই ভিডিওতে আমি আপনাদের একটা ম্যাসিভ আপডেট দিব। বুঝতে পারছেন আমি সারা রাত ঘুমাইনি, খুবই excited. After so many calculation I finally gathered my courage. আমি সাহস করতে পেরেছি আপনাদের এটা বলার জন্য যে আমি একদম জিরো থেকে একটা ফ্রেশ মাইক্রোস্টক একাউন্ট দাঁড় করিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এভরি সিঙ্গেল ডে আমি আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব through YouTube and Facebook group. So there will be a playlist in my YouTube channel called Microstock Marathon, and this video will be the first video of that playlist. Listen, শুরু করার আগে একটা কথা বলি, এই ভিডিওটা এবং এই প্লেলিস্টটা আমার চ্যানেলের বাকি সবগুলো ভিডিও থেকে একদম আলাদা। অন্যান্য প্রতিটা ভিডিও নির্দিষ্ট একটা টপিকে থাকে, আমি শুধুমাত্র সেই টপিকেই সেখানে কথা বলি। বাট এই প্লেলিস্টটা যেটা আমি শুরু করতে যাচ্ছি সেখানে even you can understand my thought process. I mean seriously, market place, design এগুলো নিয়ে তো কথা বলবোই, but you can understand my thought process. I mean কীভাবে আমি চিন্তা করছি, কীভাবে আমি ডিসাইড করছি যে আমি কী করব, কীভাবে প্রবলেমগুলোকে ব্রেকডাউন করছি, কীভাবে প্রবলেমগুলো সলভ করছি। লিসেন, এটা খুবই বড় এবং খুবই চ্যালেঞ্জিং একটা প্ল্যান। আমি আমার লাইফের আগামী 6 মাসে যত কর্মকাণ্ড আছে সবগুলোই মোটামুটি স্থগিত করেছি এই প্ল্যানটা সাকসেসফুল করার জন্য। আমি কতটুকু পারবো আমি জানি না, but I can promise you guys that I will try. আমার আসলে প্রয়োজন নাই, আমার অলরেডি 5-6টা একাউন্ট আছে, আমি সেগুলোতে কাজ করতে পারবো। বাট আমি আসলেই চাই আপনাদের দেখানোর জন্য, এবং আমি নিজেও অনেক কিউরিয়াস যে বর্তমান সময়ে আসলে মাইক্রোস্টকে ভালো কিছু করা সম্ভব কিনা, স্পেশালি নতুনদের জন্য। আপনারা যারা আমাকে পার্সোনালি চিনেন এবং আমার ভিডিও দেখেন আগে থেকে, আপনারা একটু হলেও জানবেন যে আমি খুব বেশি ফোর্স করি সবাইকে টু লার্ন ডিজাইন। স্কিল ডেভেলপমেন্টটাকে আমি খুবই প্রায়োরিটি দেই। বাট অনেকদিন ডিজাইন ইন্টারেস্টের বাইরে থাকার পর ফাইনালি ব্যাক করার পর আমি যেটা খেয়াল করলাম, a lot of thing happening, especially people out there selling courses. They don't have any idea about design at all. They don't have any skill, and that's really concerning, right? They are just selling the process, not a skill. মানে অনেক অনেক কোর্স দেখলাম মানুষ টুল সেল করতেছে 10,000 20,000 টাকায়। I mean seriously, script sell করতেছে illustrator এর। মানে ভাই তোমরা কোর্স সেল করো তাতে আমার কোনো সমস্যা নেই, বাট মেইন সমস্যাটা যেটা দেখলাম, এক বছর আগেও মানুষের ডিজাইন শেখার প্রতি যতটা আগ্রহ ছিল এখন কোনো কিছুই নাই রে ভাই। সো এটা আমার ভিতরে একটা রাগ বলতে পারেন, কারণ একদম 0% ইন্টারেস্ট নতুনদের ডিজাইন শেখার প্রতি। বাট এটা বুঝতেছে না যে এই এআই ট্রেন্ডটা যত তাড়াতাড়ি আসছে অত তাড়াতাড়ি এটা চলে যাবে, এটা তো থাকবে না। এআইটা যত তাড়াতাড়ি এসে একটা মার্কেটে একটা অপরচুনিটি ছিল ওইটা তো ফিল আপ হয়ে গেছে, সবগুলো মার্কেট প্লেস এখন লিমিট দিয়ে দিছে এআই এর প্রতি, ইভেন ফাইল রিভিউ করছে না। মাইক্রোস্টকে লং টার্ম সাস্টেইনেবল ইনকামের জন্য আপনাকে ডিজাইন নিয়েই কাজ করতে হবে। আপনি এআই থেকে হেল্প নেন, কিন্তু কন্টেন্টটা বানান অথেন্টিক।
আগে ম্যানুয়ালি একটা ডিজাইন যেখানে করতেন, সেখানে এখন এআই থেকে হেল্প নিয়ে আপনি 5টা ডিজাইন করেন, বাট ম্যানুয়াল ডিজাইন করেন, ইমেজ ট্রেস করে upload দিয়েন না, তাহলে সেটা এআই ক্যাটাগরিতে পড়বে। এইটা পার্সোনালি আমার স্ট্র্যাটেজি লং টার্ম মাইক্রোস্টক থেকে আমার portfolio গুলোকে রিলেভেন্ট রাখার জন্য। সো একদম সোজা কথা আপনাদের বলি, আপনারা যদি ডিজাইন নিয়ে ইন্টারেস্টেড না থাকেন তাহলে আমি আর ভিডিও বানাবো না, কারণ আপনারা জানেন আমার অন্য সাইডে আরেকটা চ্যানেল নিয়ে কাজ করার প্ল্যান আছে। আর এখন আমি যতই আপনাদের বলি না কেন যে আপনারা ডিজাইন নিয়ে কাজ করেন, আপনারা করবেন না, কারণ ইউটিউব ভরে গেছে অ্যাডোবি স্টক এবং এআই জেনারেটেড কন্টেন্ট নিয়ে, ম্যানুয়াল ডিজাইনের কোনো কন্টেন্ট নাই বললে চলে। সো আমি ভাবলাম যে আমি যদি কোনো কিছু একটা করে দেখাইতে পারি আপনাদেরকে, আপনারা আবার ইন্সপায়ার্ড হবেন এবং ডিজাইন শেখা শুরু করবেন। And I still believe that I can give you lot more than just process. মানুষ তো কোর্সে প্রসেস এবং টুল সেল করতেছে, আমি এই প্রসেসের পিছনের থিঙ্কিং প্রসেসটাও আপনাদের ফ্রিতে দিব ইউটিউবে। তবে আমারও মাইক্রোস্টকে কোর্স আছে 1-1.5 বছর আগের, যেটা বর্তমানে আপডেট করছি। ইনফ্যাক্ট ভালো কিছু করতে পারলে সামনে অবশ্যই লাইভ ব্যাচেও স্টুডেন্ট নিব, ডেফিনেটলি একটু দেখে শুনে নিব যারা ডিজাইন পারে, যাদের ডিজাইন সম্পর্কে জ্ঞান আছে, তাহলে সাকসেস রেটটা অনেক বেশি হবে এবং তাদের ডেটাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো ফ্রিতে ইউটিউবে। I mean আমি একাই কাজ করতে পারবো হয়তো বা 1 2 3টা নিশ নিয়ে, বাট 5 থেকে 10 জন স্টুডেন্ট যখন থাকবে তাদেরকে 10 জনকে 10টা নিশ ধরাই দেবো এবং তাদের ডেটাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। That is my plan. মানে খুবই ডাইভার্সিফাইড একটা প্ল্যান, বাট জানি না এটা এক্সিকিউট কতটুকু করতে পারবো, but definitely I will try. So আমি এভরি উইক 2 থেকে 3টা করে ভিডিও ইউটিউবে দেওয়ার চেষ্টা করব, বাট ডেইলি আপডেটটা দিব আসলে ফেসবুক গ্রুপে। আপনারা জানেন আমাদের দুইটা ফেসবুক গ্রুপ আছে, ক্রিয়েটিভ ডিজাইনার্স বিডি, এটা আমাদের মেইন ফেসবুক গ্রুপ, 5000-এর মতো মেম্বার আছে। এটা একটা কমিউনিটি গ্রুপ, মানে এখানে যে কেউ আপনারা পোস্ট দিতে পারেন এবং ফিডব্যাক নিতে পারেন। আমাদের আরেকটা গ্রুপ আছে Hi Creatives all course update. আমি মাইক্রোস্টকের সমস্ত আপডেট আসলে এই গ্রুপটাতে দিয়ে থাকবো। আপনারা যারা আমার এই জার্নিটা দেখার জন্য ইন্টারেস্টেড তারা এই গ্রুপটাতে জয়েন হবেন। এখানে মেম্বার অনেক কম আছে, প্লাস এটা একটা ওয়ান ওয়ে গ্রুপ, মানে এখানে শুধুমাত্র আমি পোস্ট করি। দুইটা গ্রুপের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আমাকে এখন অনেকে স্টাডি করতে হবে, একদম কমপ্লিট একটা প্ল্যান দাঁড় করাতে হবে। সব কিছু রেডি করার পর আমি সেকেন্ড ভিডিওটা বানাবো, যেখানে আমি এক্সপ্লেন করব যে আমার প্ল্যানটা আসলে কি, আমি কিভাবে কিভাবে কি করব, আপনারা কিভাবে আমাকে ফলো করবেন, করলে এখান থেকে বেনিফিট নিতে পারবেন। একদম বিস্তারিত প্ল্যান আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তার আগে আমাকে অনেক স্টাডি করতে হবে মার্কেট নিয়ে, প্রসেস নিয়ে। আপনারা ফেসবুক গ্রুপটাতে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। আমি এই গ্রুপে অনেক বেশি পোস্ট করব, আমি আগেই বলে দিলাম। হয়তোবা কাজের ফাঁকে বোরিং লাগলে একটা স্ক্রিনশট নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। মজাও হবে, শেখাও হবে, আড্ডাও হবে, সব কিছুই হবে। আপনারা গ্রুপে জয়েন করেন, আমি একটা ঘুম দেই, ঘুম থেকে উঠে আপনাদের সাথে আবার কথা হবে ফেসবুক গ্রুপে। আল্লাহ হাফেজ।